আসসালামু আলাইকুম। আমাদের আজকের যে ভিডিওটি সেটা হবে শিক্ষা সহায়ক ভাতা প্রাপ্তির আবেদনের ফরম্যাট। এই ফরম্যাটটা আপনারা যদি পান বা আপনাদের যদি হাতে থাকে, আপনারা এটা উপজেলায় যে সময় আপনাদের শিক্ষা ভাতা হবে, যেমন একজন বাচ্চার জন্য 500 এবং দুজন বাচ্চার জন্য 1000, এখন পর্যন্ত এখনও কোনো আমাদের সার্কুলার বা কোনো চিঠি আসে নাই, এই কারণে আমাদের এই টাকাটা এরকমই থাকবে। এবং এটা অবশ্যই 5 বছর প্লাস থেকে 23 বছরের মধ্যে হতে হবে। আর মেয়েরা যদি বিবাহিত হয় তাহলে কিন্তু তারা এই ভাতাটা পাবে না। তো আমি একটু ফরম্যাটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা এইরকমভাবে আমাদের এই যে পেজ আছে সেই পেজ থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। শুধুমাত্র তারিখ, স্কুলের নাম এবং আপনার যা যা তথ্য সেগুলি তথ্য বসিয়ে আপনি উপজেলা জমা দিলেই হবে। আর ওয়ার্ড ফাইলের বিষয়ে এখনও আমাদের হাতে আসে নাই বা আমরা এটা এখনও করি নাই। যদি এরকম হয় আপনার যদি লাগে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডাইন সাইডে দেখেন, 01600202022, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমরা এটার পিডিএফ বলেন বা ওয়ার্ড ফাইল বলেন এটাও দেওয়ার চেষ্টা করব। তো শুরু করছি। তো এইটা আজকের যে তারিখ আপনার 8/7, মানে জুলাই মাসের 8 তারিখ, এই তারিখে আমি এটা পোস্ট করলাম যাতে আপনারা পেতে পারেন। Online Primary School, আবার একটু বলতেছি, Online Primary School, যেটা এই যে প্রোফাইল এবং এটা দিলাম। তো এইখানে আমি এটা পোস্ট করে রেখেছি। এরকম আরও অনেক কিছু আছে সেটা দিব। আর যে এটা তৈরি করেছে তাকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি, লুৎফুর রহমান স্যারকে, যে এই ফরম্যাটটা দিয়েছে। তো এখন আমি একটু দেখাচ্ছি যে এটা কী কী আছে। আমি তারপরে বলছি যে ভিডিওটা আপনারা কোথায় কোথায় পাবেন। আমাদের Online Primary School যে ইউটিউব চ্যানেল, এখানে আপনি এটা পাবেন। এছাড়া এখানে আরও বিভিন্ন ক্লাস ওয়াইজ প্লেলিস্ট দেওয়া আছে। এছাড়া পাবেন টেক টু প্রোতে, এখানেও ক্লাস ওয়াইজ বিভিন্ন জিনিস দেওয়া আছে। এখানে তো দুইটাই আমাদের শিক্ষা বিষয়ক ভিডিও দেওয়া থাকে, দেখে নিতে পারেন। তো শুরু করছি আমাদের আজকে যে দেখেন এখানে আমাদের প্রথম যে ফরম্যাটটা যেটা আছে, প্রথমে আমরা তারিখ দিব, তারিখ যে তারিখটা সেটা আমরা লিখে দিব। বরাবর উপজেলা শিক্ষা প্রাথমিক শিক্ষা অফিসার, এখানে আমরা যেমন আমাদেরটা বলতেছি বানারীপাড়া বরিশাল, এখানে এই দুটো লিখে দিলাম। এরপর যথাযথ কর্তৃপক্ষ থাকবে 1 বা 2, মানে কোন সন্তানের জন্য বা কয়জন সন্তানের জন্য আপনি শিক্ষা ভাতাটা সহায়ক ভাতাটা পাবেন সেটার জন্য বলে দিবেন। যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমি বলতে আপনি যে শিক্ষক শিক্ষিকা বা ম্যাডাম যেটাই আছেন আপনাদের নামটা এখানে দিবেন। আমি এখানে দেখেন আমি এখানে স্কুলের নামটা হবে, ঠিক আছে। আমি প্রথমে আমার আপনার নামটা দেওয়ার পরে তারপরে স্কুলের নামটা, যেমন আমি মোহাম্মদ নাসিরউদ্দিন আকন, ছোট চাউলাগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয় এর সহকারী, এখানে আবার সহকারী শিক্ষক হিসেবে বিগত যে তারিখে আমি জয়েন করেছি সেই জয়েনের তারিখ থেকে আমার 26/10/2017 তারিখ হতে অবধি কর্মরত আছি। সরকারি বিধি মোতাবেক আমার সন্তানদের বয়স 5+ থেকে 23 প্লাসের মধ্যে হওয়ার আমি দুই সন্তানের জন্য কীভাবে আবেদন করছি। এখানে দেখেন দুই সন্তান, আমি দুই সন্তানে এখানে কিন্তু একটু কেটে দিব, কারণ এটা দুই সন্তান যদি আপনি একা হয় তাহলে অবশ্যই তার এক সন্তানের জন্য বলবেন আবেদন করছি। উল্লেখ্য, আমার স্ত্রী বা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে, সরকারি প্রতিষ্ঠান হতে, যেমন এটা সবচেয়ে আপনার জানাটা ভালো, যদি সরকারি প্রতিষ্ঠান হয় আইবাসে বিশেষ করে এখানে আপনারা ভুলেও একজন নিলে আরেকজন নিতে পারবেন না। এখানে বলেই দিবে your spouse already endorse বা অলরেডি উইথ this allowance, এরকম একটা মেসেজ শো করবে। তো সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা আপনার ওয়াইফ বা সে নিতেছে। তো সে গ্রহণ করেন না এবং নিম্ন সন্তানের প্রয়োজন, যেমন সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম নিবন্ধন নাম্বার, অধ্যয়নরত প্রতিষ্ঠানের নাম, শ্রেণী, রোল। আবার দ্বিতীয় সন্তান, যদি দুই সন্তান একবার দিতে চান এই। অতএব আমাদের সরকারি বিধিমালা দুই সন্তানের শিক্ষা ভাতা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে আমাদের কৃপা কামনা করছি। বিনীত নিবেদন, আবার সেই আপনার যে নামটা, এখানে স্কুলের নাম, এবং অবশ্যই এর সাথে আপনার সনদপত্র, জন্ম সনদের ফটোকপি এক কপি এবং বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক কর্তৃক প্রত্যয়ন, যে ওই স্কুলে পড়ে, যে স্কুলে পড়ুক সেই স্কুলে পড়ার যে সেটা তাদের প্যাডে, ওই স্কুলের প্যাডে প্রত্যয়নটা দিবেন। আর এক্ষেত্রে আপনাদের আরেকটু বলে রাখি, যেহেতু আপনারা এক উপজেলায় দিচ্ছেন, উপজেলায় তারা আইবাসের থেকে বেতন দেওয়ার সময় আপনাকে এটা এর সাথে আপনাদের যে ফিক্সেশনে যে এনআইডিটা ব্যবহার করছেন অবশ্যই সেই আইডিটাও এখানে লিখে দিবেন। এ কারণে লিখে দিবেন, আইবাস কিন্তু আপনাকে চেনে না, আপনার নাম চেনে না, আপনার স্কুল চেনে না, সে চেনে শুধু আইডি, আপনার যে এনআইডিটা সেটা চেনে, যেটা দিয়ে শুধুমাত্র ফিক্সেশন করছেন। মনে করেন আপনি পুরাতনটা দিয়ে করছেন, আপনি সেটা দিয়ে চিনবেন, নতুনটা করলে নতুনটা, যেটা করছেন সেটাই দিবেন। আর আজ এ পর্যন্তই, আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আর অবশ্যই আমাদের Online Primary School এবং টেকটুক প্রোতে সাবস্ক্রাইব করে রাখুন, আরও নিত্য নতুন ভিডিও আসতেছে। আর এই যে বেজলাইন সার্ভে যে নতুন যে ফরম্যাটটা, সেটা আমরা দ্রুত নিয়ে আসতেছি সম্পূর্ণ। আশা করি আপনার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।